এলিয়ন এবং প্রিমিও গাড়ি বাংলাদেশের সবার জনপ্রিয় এবং সবার সেরা গাড়ি।
জি,
ব্যাংকে ফিক্সড ডিপোজিট করে টাকা রাখা আর এই গাড়ি কিনা সেম একই কথা। আপনার দুই হাজার একুশ সালের পর থেকে যখনকার এলিয়ন প্রিমিও ইম্পোর্ট বন্ধ হয়েছে, তারপর থেকে এই গাড়িগুলো দিনে দিনে দাম বাড়তেছে, দাম কোনো কমতি নেই। আর আজকে যে গাড়িটি নিয়ে আসছি দুই হাজার পনেরো মডেল, আপনার রেজিস্ট্রেশন ষোলো সালে। এই গাড়িটি এখনও বাংলাদেশে কোথাও কোনো রং বা কালার টাচ আপ করানো হয় নাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার। এটা হচ্ছে জি প্লাস, আপনার প্রজেকশন হেডলাইট, তারপরে এমনি গ্রিল বলেন, প্রত্যেকটা light glass hundred percent original colour. আর আর যেই কালারটা দেখছে দেখতেছেন এই কালারটা আমাদের ফ্যামিলি মেম্বার লোকজন যারা আছে, আপনার রেড ওয়ান কালার, আপনার দেখা গেছে মিকা ব্লু কালার, কেউ কেউ বলে আপনার চেরি কালার, কিন্তু এই কালারটা সবার পছন্দের কালার, ভাইয়া আপু সবাই সবার পছন্দের কালার। আর এটার চারটা টায়ার এখনও আপনার খুবই চমৎকার কন্ডিশন আছে, রিংটাও গাড়ির সাথে অরিজিনাল পেয়ে যাবেন। আর যেহেতু পনেরো গাড়ি, এটা আপনার পাবেন সিট পাওয়ার, আইডল স্টপ, মানে যেটা জি প্লাস, এটা আপনার গুডি ফেব্রিক্স থাকবে। দেখেন গাড়িটার ভিতরে খুবই চমৎকার কন্ডিশন আছে। আপনার পনেরো গাড়ি আমার মনে হয় না এরকম কন্ডিশন কোথাও পাবেন। দেখেন খুবই, হ্যাঁ তেলের গাড়ি, খুবই টিপটপ কন্ডিশন হয় এবং খুবই চমৎকার কন্ডিশন আছে গাড়িটি।
তেলের গাড়ি রাইট
এক হাতেই চলছে গাড়িটি, এখনও প্রথম মালিকের কাছে। একটা গাড়ি ভাইয়া রাব ইউজ করলে আপনি দরজার যে প্যাডগুলো দেখতেছেন এগুলো কালো কালো হয়ে যাবে এবং সিলিংটাও কালো হয়ে যাবে। একটা গাড়ির চেহারা দেখলে আপনি বোঝা যায় কি অবস্থা, কি কন্ডিশন।
ভাই? অ্যালোরিনটা কি অরিজিনাল জাপানি
অ্যালোরিংটা ভাইয়া পরে হয়তো কাস্টমার লাগাইছে, হ্যাঁ আপনার মার্কেট লাগাইছে, কিন্তু সুন্দর একটি রিং লাগাইছে।
লাগাইছে আপনার মার্কেট আর কি? আচ্ছা, আমরা ব্যাক সাইডে দেখাই।
তারপর আপনার পিছনের সাইডটা বলেন, দেখেন খুবই চমৎকার কন্ডিশন, প্রত্যেকটা লাইট হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
এই অরিজিনাল ভাই, শুধু কইটো লেখা না, পাশাপাশি এই মার্ক করা।
শুধু কয়টো লেখা, আর এটা হচ্ছে মার্ক করা, এটা হ্যাঁ ডাইসের মার্ক।
জি
আপনার এখানে যে আপনার কয়টো তো লেখা অবশ্যই থাকবে, দেখছেন কয়টো, এই লাইটে কয়টো লেখে, দোনোটা লাইটে দেখা দিই, দোনোটা লাইটে কয়টো লেখা।
হ্যাঁ, এই জি অরিজিনাল আছে
আর পিছনের আরেকটা জিনিস দেখবেন, সেটা হচ্ছে আপনার এই যে জয়েন্ট, সবসময় বলি এই জয়েন্টগুলো দেখবেন, দোনো পাশে জয়েন্টগুলো দেখবেন।
জয়েন্টটা।
অনেক ভাই আছে আমাদের এই ভিডিওগুলো দেখে দেশে দেশের বাইরেতে দূর দূরান্ত থেকে আমাদের ভিডিওগুলো দেখে, হয়তো ভিডিওগুলো দেখে আপনার নিজেরাই একটা গাড়ি কনফার্ম ফাইনাল করতে পারবেন ভিডিওর ভিতরে।
জি অনেক কিছু জি দেখতে পারবেন, বুঝতে পারবেন।
হ্যাঁ গাড়িটি এখনও octane drive, hundred percent original অবস্থা আছে, এখনও কোথাও কোনো কোনো একটা পার্ট, রং, কালার, টাচ কোনো কিছু করানো হয়নি। দেখেন সম্পূর্ণ এবং অরিজিনাল, প্রত্যেকটা করজ দেখেন, বডি দেখেন, যদি রং হতো বডিটা দেখতেন আঁকা বাঁকা ঢেউ মারতো, যা দেখতেছেন সম্পূর্ণ অরিজিনাল।
জি খুব সুন্দর। জি
যার কাছে ছিল একটা মানে নিজের বাচ্চার মতো যত্ন করে গাড়িটি চালাইছে, দেখেন।
ওকে, সিট কভারও লাগানো আছে।
হ্যাঁ, আর এটার পিছনের গ্লাসগুলো যেটা জি প্লাস গাড়ি, ওটার প্রাইভেসি কালো গ্লাস হবে, অরিজিনাল কালো।
আচ্ছা আচ্ছা, ওকে।
দেখেন আপনার এই উডেনটা আপনার বাদামি, মানে খুবই সুন্দর উডেন, স্টারিং সহ উডেন, যেহেতু জি প্লাস গাড়ি।
এই উডেনটা দেখেন এখনো কোনো দাগ পড়ে না ভাই। জি সিট পাওয়ার আছে।
আপনি যে সিট সিট পাওয়ার, তারপর আইডল স্টপ, মানে যেটা জি প্লাস সেটা আপনার অবশ্যই থাকবে।
এই যে দেখেন আইডল স্টপটা দেখাই দিই আপনাদেরকে, এই হলো আইডল স্টপ।
হ্যাঁ, আর গাড়ির সাথে অরিজিনাল একটা পাইনিয়ার সেট আছে, তারপর মাল্টিমিডিয়া ক্রুজ কন্ট্রোল আছে।
ওকে জি, আছে। আমরা একটু এটার ইটা দেখাই দিই।
হ্যাঁ, আর এটার মাইলেজটাও দেখাই দিতেছি, এটার মাইলেজটাও খুবই কম, যার থেকে নিছি আপনার গাড়িটা ধানমন্ডির থেকে নিচ্ছি, দেখেন এটা একবার অ্যাকচুয়াল অরিজিনাল মাইলেজ।
জি এক লাখ নয় হাজার।
হ্যাঁ, একবার অ্যাকচুয়াল মাইলেজ, এটা মাইলেজ টেম্পারিং করা হয়নি, হাতও দেওয়া হয়নি।
জি ওকে, আমরা ইঞ্জিন কন্ডিশনটা দেখাই।
হ্যাঁ
তো যারা ভাবছেন তেলের একটি এলিয়ন গাড়ি কিনবেন তাদের জন্য এই গাড়িটা দেখেন,
দেখেন ভাইয়া, আপনার একটা গাড়ির তেলের ট্যাঙ্কি এখনো স্পেয়ার ট্যাঙ্কিতে আপনার অরিজিনাল পানিটা থাকে না, এটার ভিতরে কিন্তু এখনো অরিজিনাল পানিটা।
পানিটা আছে। ওকে
একটা গাড়ি জাপান থেকে চলে আসলে কমসে কম আশি পঁচাশি হাজার মাইলেজ চলে আসে।
জি,
দেখেন এটা যা দেখতেছেন সম্পূর্ণ একদম অরিজিনাল কালার, অরিজিনাল রূপে আছে।
এই যে চেসিস নাম্বারটা দেখাই দিই।
এই যে হ্যাঁ, এটা হচ্ছে মার্সেল কোট।
জি,
আর দেখেন আপনার ভিতরে যে ককশিট ফোমটা এখনো অরিজিনাল পর্যন্তই আছে।
ওই যে দেখা যাচ্ছে।
আর ইঞ্জিন রুমটা মনে হইতেছে একটা রিকন্ডিশন গাড়ির ফিল।
জি
আর আপনার সাথে আপনার যে হিটার প্রুফ কভারটা গাড়ির সাথে অরিজিনাল জাপানি স্টিকারগুলো এখন অ্যাক্টিভ অবস্থায় আছে।
জি
এই গাড়িটা নিয়ে শুধু জাস্ট তেল ভরবেন আর চালাবেন, তাছাড়া আপনার কোনো কিচ্ছু করতে হবে না।
মনির ভাই, এটা মডেল কত, রেজিস্ট্রেশন কত, দাম কত?
এটা এটার মডেলটা পনেরো, রেজিস্ট্রেশন ষোলো সালে, ধরতে গেলে আপনার ব্র্যান্ড নিউ পারচেস করা গাড়িটি।
জি,
আর এটার দামটা চাচ্ছিলাম আজকে আমরা উনত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আজকিন।
উনত্রিশ লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ, আসলে অবশ্য কথা বলার সুযোগ থাকবে। আর আমাদের শোরুমের লোকেশনটা দুই বাই ই মণিপুরি পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যারা চিনবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।